লোক শান্তদের কথাই বলছি আব্দুল্লাহ ইবনুল মুবারক এক মানব যুবক মানুষ তল ফিগারের যুবক আল্লার বান্দা আব্দুল্লাহ ইবনুল মুবারক রাস্তা দিয়ে হাঁটতেছে প্রতিমক দেখে দেখতে পায় একটা সুন্দর মার্কা একটা আমি আল্লাহু আকবার জোরে বলেন এত সুন্দর চেহারা আবদুল্লাহ ইবনুল মোবারক দেখে একটু প্রেম পড়ে গেছে দিলের মধ্যে দরত লাগছে স্বাভাবিক ঠিক না বেঠিক জোরে বলেন এ ভাই ভুল বুঝবেন না যুবক বায়রা প্রশ্ন করতে পারেন হুজুর ওয়াজের মঞ্চে প্রেমের কথা বল না ভাই এটা প্রেম না একটু ভালো করে শোনা নাও আল্লাহর বান্দা

আমি তোমারে কিছু বলতে চাই আল্লাহর বন্দি বড় চালাক বলতেছে এখন বলার দরকার নাই আগামী কালকে এগারোটার সময় ওই চৌরাস্তার মধ্যে তুমি দাঁড়ায় থাকবা আমিও সেখানে আসব তুমি আমার সাথে সাক্ষাতে কথা বলবা আল্লাহর বন্দি এই কথা বলেন সামনে চলে গেছে আব্দুল্লাহ ইবনুল মুবারক বাড়িতে চলে আসছে সময় পার হয় না হয়ে গেছে সকল বেলায় হস্তি কিসের এগারোটা দশটার সময় চৌরাস্তার মোড়ে যা হাজির রাস্তা দিকে কই কই আল্লাহর বন্দিত আসে না দশটা পার হয়ে এগারোটা বেজে গেছে এগারোটা বারো হয়ে বিকাল হয়ে গেছে এমন হয়ে গেছে পশ্চিম আকাশে সূর্য আকাশের দড়িমের মতো হয়ে গেল সূর্যটা অস্তে চলে গেল আবারও রাত্রি পার হয়ে সকাল হয়ে গেল আবার এগারোটা বেজে গেছে আল্লাহর বান্দি আসে নাই তার সমসাময়িক একজন বন্ধু হঠাৎ করে রাস্তা দিয়ে চলে আসতেছে রে বাবা সমসাময়িক একজন বন্ধু রাস্তা দিয়ে চলে আসতেছে আল্লাহর বান্দা ওই সমসাময়িক বন্ধু ডাক দেয়া বলে আবদুল্লাহ আব্দুল মোবারক তোমার চেহারা সকাল বেলা করো না তোমার কেন কোনো কি টেনশন কাজ করতেছি না আবদুল্লাহ মুবারক ডাক দেওয়ালে বন্ধুরা খাবার কোনো সমস্যা নাই এই জায়গার মধ্যে আমি চব্বিশটা ঘন্টা হলো দাঁড়িয়ে আছি দাঁড়িয়ে আছি বলে প্রশ্ন করছে কেন দাঁড়িয়ে আছো বন্ধু বলো বলো এই জন্য দাঁড়িয়ে আছি আমি একটা দুনিয়ার সুন্দর মার্ক একটা চাকশিক একটা মেয়ের প্রেমে পড়ে গেছি হে আমারে বলছে আমারে বলছে যে এই জায়গার মধ্যে এগারোটার সময় দাঁড়িয়ে থাকবা আমি তো এক রাত্রি পার হয়ে আবার এগারোটা বেজে গেছে চব্বিশটা ঘন্টা পার হয়ে গেছি চব্বিশটা ঘন্টা পার হয়ে গেছে আল্লাহর বন্ধে আসে নাই এই কথা শোনার পর সমস্ত করলি রে বন্ধু কি করলি তুই কি করলি আহারে দুনিয়ার একটা চাকচিক্য সুন্দর মার্কার প্রেমে একটার মেয়ের প্রেমে পড়ে তুই চব্বিশটা ঘন্টা পার করে দিলি সেই রক্ত তোরে সেই মহি মেয়ে তরে তোরে কোনো দিন একক তো নাই সেই মেয়ে তো কোনো দিন তোরে কোনো একটা উপকারও করে নাই সেই মেয়ে তরে তোরে সুস্থও করে নাই কিন্তু যে রব তরে খাওয়ায় যে রব তরে সুস্থ রাখছেন এখানে দাঁড়িয়ে থাকার শক্তি সামর্থ্য সেন বন্ধুরে সোনানা তুই আল্লাহ রুলি হয়ে যাইতি আবদুল্লাহ আব্দুল মোবারকের দিলটা খুলে গেছে দুনিয়ার সারা গুণ টান কোন দরকার নাই পাড়া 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 তো নসিহতের দরকার নাই আব্দুল্লাহ ইবনুল মুবারক বন্ধু সাথে চোখের পানি ছেড়ে দিয়ে বলে বন্ধুরে তুমি ঠিকই তো বলছো সামান্যতম দুনিয়ার একটা চাকরির কারণে আমার জীবনটা নষ্ট করে দিতে চাইতেছি শেষ হয়ে গেল আবদুল্লাহ ইবনুল মুবারক জীবনের ওই বন্ধুর ছোট্ট একটা নসিহর শুনে জীবনটারে এমন ভাবে পরিবর্তন পরিবর্তন করছে বাবা এত পরিমাণ পরিবর্তন করেছে আব্দুল্লাহুল মুবারক তৎকালীন যুগে এত বড় বুজুর্গ তার মতো কোনো এত বড় বুজুর্গ ছিল না আল্লাহর বান্দা আব্দুল্লাহুল মুবারক এত বড় শায়খুল হাদিস ওনার বড় মহাদিস চাইতে বড় মহাদিস ছিল না এত বড় বুজুর্গ এত বড় মহাদিস জীবনের মধ্যে একটা নসিহদ ফিট করে রাখছে রে বাবা এই জন্য কোরআনের মাহফিলে আমি কোরআন হাদিস দিয়ে আমি তিনটা নসিহত করতে চাই তিনটার মধ্যে যদি একটাও জীবনের সাথে ফিট করেন হান্ড্রেড পার্সেন্ট আপনার জীবনটাও সবাল ঠিক না ব্যাটিক জরে কান সেই নসিহতের এক নাম্বার নসিহত সর্ব অবস্থায় আল্লাহকে ভয় করবা আল্লাহ পাক জানা দেয় যেই বান্দা আল্লাহকে ভয় করে অমাইয়াত তাকিল্লাহ ইয়াজআল্লাহু মাখরাজা আল্লাহ পাক জানা দেয় যারা আমি আল্লাহকে ভয় করে আমি আল্লাহ ওই বান্দার জন্য নিষ্কৃতির পথ বের করে দেই আল্লাহু আকবার প্রশ্ন করতে পারেন হুজুর নিষ্কৃতির পথ কাকে বলা নিষ্কৃতি ওই পথ বলে আপনি আল্লাহকে ভয় করেন হঠাৎ করে শয়তানের মশমশায় কোনো একটা জায়গায় গুণা করান ফান্দে পড়ে গেছেন আসমানের মালিক আল্লাহ ওইখান থেকে এই বান্দাকে যদি কুদরতি হেফাজত করতে হয় আমার আল্লাহ ওই বান্দাকে হেফাজত করবে এই জন্য যে আল্লাহর ভয় নাই যুবকরা মারে ফাঁকি দেয় বাবারেও ফাঁকি দেয় স্কুল কলেজ ভার্সিটির শিক্ষক গুলো কেউ ফাঁকি দেয় এলাকার মেম্বার চেয়ারম্যান কেউ ফাঁকি দেয় এলাকার বড় ভাইদের কেউ ফাঁকি দিয়ে এ যুবক আমি ওই আং তুমি ওই আমি একটু বাস্তবমুখী কথা বলি সবাই রে ফাঁকি দিয়ে তুমি তোমার গার্লফ্রেন্ড নিয়ে যখন তুমি পার্কে চলে যাও পার্কে যাওয়ার পর গেট দারোয়ানকে একটু লম্বা চূড়া টাকা গুছ তুমি জঙ্গলে চলে যাও তুমি তোমার প্রেমিকাকে বলো প্রেমিকা এই জায়গার মধ্যে আমার মাও দেখবে না আমার বাবাও দেখবে না এলাকার বড় ভাই দেখবে না এলাকার কেউ দেখবে না এখানে কেউ দেখবে না কেউ দেখবে না যুবক তোর বেবেকের কাছে প্রশ্ন করতে চায় যেখানে কেউ দেখে না সেখানে দেখেন কে তো আল্লাহর নাম ওজহুল্লাহ এর বান্দাদের ঢাকা আমার আল্লাহর কুদরত উপস্থিত দানে বামে সামনে পিছনে যেখানে ঢাকা সেখানেও কিন্তু আমার আল্লাহর কুদরত উপস্থিত কিনারে যুবক এই যুবক এই যুবক দিলের মধ্যে আল্লাহর বই ঢুকায় দাও না না যুবক শোনা না দুনিয়ার কোন মানুষ যদি জিনা ব্যবচারি করে প্রথম ক্ষতি হলো ওই বান্দার জমিত সময় জবানের মধ্যে কালে মানসিব হবে না এবার বলো যার জবান দ্বারা কালে মানসিব হবে না ওইটা মুসলমান নাকি বেঈমান জীবনে যদি এমন স্কুল কলেজ ভার্সিটি শিক্ষকদের মধ্যেও আল্লাহর ভয় নাই একেবারে যুগ উপযুগ কথা মা বন্ধের কথায় কেন আসবে প্রশ্ন করতে পারেন হুজুর তাহলে কিভাবে বলে আগে আপনাদের কাছ থেকে ক্ষমা চেয়ে নেই স্কুল কলেজ ভার্সিটির যদি কোন শিক্ষক থেকে থাকেন আপনার কাছে অগ্রিম ক্ষমা চেয়ে নেই হঠাৎ করে বৎসর শেষে ছাত্রদেরকে ছাত্রীদেরকে স্কুল কলেজের ভার্সিটির শিক্ষক হেডমাস্টার ডাক দেয়া বলে যাও যাও বাড়ির থেকে এক টাকা নিয়ে আসবা বলে এক টাকা কই পাইবা জানি না তাড়াতাড়ি করে নিয়ে আসবা সন্তান এদিকে ছেলে এবং মেয়ে প্রথম ছেলে টাকার ব্যবস্থা করে দেন হত দরিদ্র বাবার সামনে যখন সন্তানটা ডাক দিয়ে বলে আব্বা এক টাকার ব্যবস্থা করে দেন বাবা শুনতে দেরি হয় দিনটা ভেঙ্গে চুরে খান খান হয়ে যায় তখন সন্তানকে ডাক দেয়া বলে ব্যাটারে তোদের মুখে ডাল বাদ দেওয়ার জন্য আমি ঢাকার শহরে রিক্সা চালাই এত কঠিন বকররা। এই কথাটা যখন বাবা সন্তানের সামনে বলে রে বাবা ওই সময় সন্তানের চেহারার মধ্যে মালিন্যতার ছাপ আসে সন্তানের চেহারার মালিন্যতার সাপ দেখে বাবার দিলটা আরো ভেঙ্গে চুরে খানখান হয়ে যায় বাবা চিন্তা করে আমার ছেলেটা কষ্ট পাবে না না বাবা তার সন্তানকে ডাক দেয়া বলে ব্যাটা টেনশন করিস না এক হাজার টাকা যেম নেই পারি তবে জমা করে তোর কাছে দিব ঠিক না ব্যা ঠিক বলেন বাবা চিন্তা করে বাবা চিন্তা করে স্কুল কলেজ ভার্সিটির সবাই আমার ছেলেটারে এমন ভাবে বলবে ও গরিব বাবার সন্তান ঠিক না বে ঠিক জোরে বলেন এই জন্য শত কষ্ট করে বাবা তার সন্তানকে টাকা দিয়ে দেয় এদিকে মেয়েটা এসেও যখন মার কাছে বলছে মাও একই কথা বলে মাও চিন্তা করলো সংক্ষিপ্ত করে দেয় মাও চিন্তা করলো আমি যদি আমার মেয়েকে টাকা দেয় টাকার ব্যবস্থা না করে দেয় সবাই তো আমার মেয়েকে বলবে গরিব মায়ের সন্তান এদিকে ছেলে এদিকে মেয়ে উভয় যখন হেডমাস্টারের কাছে টাকা গুণ জমা দিয়ে দিল এটাই হলো বুঝার কথা ছাত্র ছাত্রী উভয় যখন হেডমাস্টার রুটিন টানা দেয় অমুক দিন তোমরা বাসে উঠবা অমুক সময় অমুক সময় কিন্তু তোমাদের বাসটা ছাড়া লাগবে এবার আপনাদের বেবেকের কাছে আমি প্রশ্ন করতে চাই কথায় কথায় ধরেন এখান থেকে কক্সবাজার বাসে যাইতে ছয় ঘন্টা সময় লাগবে ঠিক না ব্যাটিক জোরে বলেন আপনারাই বলেন তা একটা যুবতী মেয়ে আর একটা যুবতী ছেলে ভাই যদি পাশাপাশি বসে এই ছয় ঘন্টা সময় সাত ঘন্টা সময় জার্নিং করে কক্সবাজার যায়

আপনার দিলের মধ্যেও আল্লাহর দেন আপনার যদি চায় এক বছর ছাত্রদেরকে আপনার স্কুল কলেজ ছাত্রদেরকে পাঠায় দেন একটা শিক্ষক সাথে দেন পরের বছর আপনার স্কুলের সমস্ত ছাত্রীদেরকে পাঠায় দিবেন আপনার সফরও করা হলো আপনার দেশটাও ভ্রমণ করা হলো আপনারা সবাই আমরা সবাই সব পাইলাম না নাই আর আপনার ঠিক না বে ঠিক জোরে কান আপনি আমি সুযোগ করে দিব আপনি আমি সুযোগ করে দেব রাস্তা বাতায় দিব আর আপনি বাড়ির মধ্যে চলো দিবেন গার্জিয়ান যারা শোনেন আপনি তো একবারে বুক ফুটে বলেন আমার ছেলের মতো ভালো এই এলাকায় কেউ নাই ঠিক না ঠিক জোরে বলেন আমার মেয়ের মতো ভালো কেউ নাই আপনি তো জানেন কচু ঠিক না বে ঠিক জোরে কান আপনার ভুল ধারণা আছে আমাদের দেশে আজকে এই কথাগুলোই বলবো বলে কেমন ভুল ধারণা আমাদের দেশের গার্জিয়ানেরা ছেলে এবং মেয়েকে কোরআন শিক্ষা দেয় না মাদ্রাসায় ভর্তি করতে চায় না মসজিদের একটা মসজিদের একটা হুজুরকে তিনশো টাকা খরচ করে কোরআন শিক্ষা দিতে চায় না কিন্তু ওই বাবাই তার ছেলেকে গান শেখার জন্য ড্যান্স শেখার জন্য তিন হাজার টাকা দেওয়ার জন্য প্রস্তুত ঠিক না ব্যাঠি গুলাম মসজিদের ইমাম সাহ এক তারিখ থেকে পুরা মা সপ্তাহে সাত দিন করে পড়ায় এরপরেও তিনশো টাকা বেরো হয় না কিন্তু ড্যান্স শেখানো বলা গান শেখানে ওই আল্লাহর বান্দা কিন্তু সপ্তাহে দুই দিন শেখাবে দুই দিন শেখাবে মাস শেষ হওয়ার আগে মাস শেষ হওয়ার আগে দেখবেন তার টাকা তার অ্যাকাউন্টে চলে যায় কথা বলেন ঠিক না ব্যাঠি মস্তিদের ইমাম সাহেবের তিন মাসের বেতন বাকি দিতে পারে না মাসে পঞ্চাশ টাকা দিতে পারে না কিন্তু মাসের সাতাশ তারিখ আঠাশ তারিখ পাঁচশো টাকা ওয়াইফার বিল বের হয়ে যায় যুগ উপযোগী কথা আছে তো আমি এরকমই বক্তা তাতে আরো আর দাওয়াতের দরকার নাই পরে কিন্তু আজকে সুযোগ পাইছি বলে যাব ঠিক না বেটিক লম্বা লম্বা ঘটনা গুলো আমিও কান দাইতে পারি আমার ইউটিউবে বয়ান আছে কান্দুনে বয়স কিন্তু বর্তমান এ সমস্ত কথা যদি না আমরা না বলি আর কোথাও মানুষ শুনতে পারবে না ঠিক না বেঠিক একমাত্র আমরাই সমাজের বাস্তব চিত্রগুলো তুলে ধরার চেষ্টা করি এর মধ্যে কারো শরীরের মধ্যে লাগে কারো দিলের মধ্যে আঘাত লাগে তখন ঠিক না বে ঠিক বলে কিন্তু আমার সামনে কোনোভাবে বেটা চ্যালেঞ্জ আমার সামনে থেকে মত পিস আমি অ্যাং থাকতে পারি ক্ষমতা নেই ইনশাল্লাহ সাইজ হয়ে যাবে কে বললাম সাইজ হয় যে সমাজের বাস্তব চিত্রগুলো আমাদের ধরা দরকার আছে না নাই আপনি আকাম করে বেড়াবেন আপনার মেয়েকে গান শিখাইয়া উন্না সারা ঘুরাবেন অর্থ অলঙ্ক করে রাস্তায় বের করবেন আর কোন ছেলে তাকাইলেই দোষ ঠিক না ঠিক আপনি আপনার সর্বপ্রথম আপনার মেয়েকে পর্দার মধ্যে রাখবেন তাকুয়া শিক্ষা দিবেন কোরআন শিক্ষা দিবেন নামাজ শিক্ষা দিবেন তৎক্ষণি আপনার ফ্যামিলিটা স্বর্ণের ফ্যামিলি হবে ঠিক না ঠিক জোরে কা। গান শিখাই দিবেন একটা এ বর্তমানে এমন হয়েছে একটা রুমের মধ্যে চতুর্দিকে বিল্ডিং নাই ওই যেই কর নীল রঙের কাপড় লাগায় দে না ওই কাপড় লাগায় দে যেন বিল্ডিং বোঝা যায় আমার মেয়ে এক জায়গায় নাচ নাচে শিখবে ঠিক না ভাই ঠিক এই কথা বলেন ঠিক না বে রে মতো এত্ত বড় একটা ফোন কিনে দে যে পাশের বাড়ির মেয়েটা টিকটক করে মাসে বিশ হাজার টাকা পঞ্চাশ টাকা হাতে দেয় তুমি কি এই যুগের মেয়ে না তুমি কি করার কচু খাও এই কথা বলেন বর্তমান সমাজে হচ্ছে নাই মা বোনেরা

ইজতেমাউল মালা ইমা সিয়া বলেন গান শোনা হলো কবিরা বোনানা উজুবিল্লাহ জরে বলেন এবার আমি আপনাদেরকে বলতে যাই একটা কবিরা গুনাই আমার আপনার সবার জন্য জাহান নামে যাওয়ার জন্য যথেষ্ট আলিমুল আমার অনেক আসাল হামদুলিল্লাহ একটা কবিরা গোনায় আমাকে আপনার সবার জন্য জাহান নামে যাওয়ার জন্য যথেষ্ট এক নাম্বার ক্ষতি দুই নম্বর ক্ষতি বিজ্ঞান প্রমাণ করেছে এ যুবক যারা রাতের বেলা কানের মধ্যে বল্টু লাগাও জিজ্ঞাসা করলে বাবা রাতের বেলা কি করা কয় সিরাজগঞ্জের ইমন খানের গান শুনি ঠিক না ব্যাটিক জোরে গান কয় রাতের বেলা আমি ডিজে গান শুনি লুঙ্গি ড্যান্স গান আবার এখন বের হয়েছে কি বের হয়েছে কয় চাষা হিনা কোথায় আস্তা ফিরুল্লাহ কথা কন কথা কন মনে করছেন হুজুর কিছু জানে না হ্যাঁ মনে করছেন হুজুর কিছুই জানে না আমরাও জানি কে জানি এর বিরুদ্ধে কথাও বলি আমি এখনো বার্সিডিতে পড়ি ভাই কবি মাদ্রাসা শেষ করে বার্সিটিতে বড়লাই করতেছে তার সিরের ওপর বড়লা করতেছে আমরাও সব জানি ভাই রাখলে না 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 এই কথাটা খুব মারাত্মক না ঠিক না ভাই ঠিক পয়গম্বর বলেন ইস্তেমাউল মালাই মাসিয়াতুন বলে গান শোনা হলো কবিরা গোনা দুই নম্বর ক্ষতি যারা গান শোনো যুবক দিলের কানটা লাগা শোনো আমি যুবকদের কথা একটু বেশি বলি ভালো করে শোনেন মা এর মধ্যে স্বামী বলে বিজ্ঞান প্রমাণ করে দেয় যারা গান শোনে তার ব্রেনের মধ্যে রসুনের চুষার মতো একটা আবরণ পড়ে না উজবিল্লা বলে এই রসুনের চুষার দুনিয়ার বান্দা বান্দিরা যখন এই ব্রেনের মধ্যে আবরণ পড়ে যায় তখন ভালো মন্দ যাচাই করার যোগ্যতা হারিয়ে ফেলে এই জন্য তো দেখবেন এমন কোনো দিন না পত্রিকার মধ্যে আসে না এমন কোনো দিন নাই টেলিভিশনের হেডলাইনের মধ্যে আসে না এ আল্লাহ গুলা এই বাংলাদেশের সোনার ছেলেরা সাত বছর আট বছরের মেয়েকে দর্শন করে গলা টিপে হত্যা করছে এমন ঘটনা সোনার বাংলায় আছে না নাই এই যুবকদের কাছে আশি বছরের বিদ্যাবাহীরা পর্যন্ত নিরাপদ না কেন এই যুবকরা চব্বিশটা গুণ টাকা শোনে এই বাচ্চাই কথা বলেন ঠিক না বেঠিক এজন্য গান ছাড়তে পারবেন